আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আবার আমরা একটা বিশাল ফাউমি মুরগির লট নিয়ে এসেছি, প্রায় ৫,০০০ মুরগির। তো আপনারা যারা একেবারেই নিউ রানিং মিশরীয় ফাউমি মুরগি খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সবসময় এই নিউ রানিং মিশরীয় ফাউমি মুরগি বিক্রয় করে থাকি। আমরা ছোট মুরগি বা বাচ্চা মুরগি বিক্রি করি না। তো আমাদের এইখানে প্রতি পিস মুরগির মূল্য নির্ধারণ করা হয়েছে ৪৯০ টাকা মাত্র। এই দামের মাঝে আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় পৌঁছায় দিব। তো সর্বনিম্ন অর্ডার করতে পারবেন ১০ পিস, আর আপনারা সর্বোচ্চ যদি ৫০, ১০০ বা এর অধিক কেউ নেন তাদের জন্য আলাদা সিস্টেম আছে। তবে ১০, ১৫, ২০টা পর্যন্ত অর্ডার করলে এগুলো সম্পূর্ণ অগ্রিম টাকা পেমেন্ট করতে হবে। এক্সট্রা কোনো ডেলিভারি চার্জ নেই, শুধু মুরগির দাম যা আসে সেটা পরিশোধ করতে হবে। আমাদের মুরগিগুলো ১০০% ভ্যাকসিনেশন করা এবং সঠিক নিয়মে এদের পরিচর্যা করা হয়েছে। এগুলো মুরগির গড় ওজন রয়েছে ১৩০০ গ্রাম এবং মোরগের গড় ওজন রয়েছে প্রায় ১৫০০ গ্রামের মতো। আর আমাদের এছাড়াও আরেকটি আছে ৪ মাসের মুরগি, তো সেটা থেকেও আপনারা ১৫ দিন পরে ডিম পাবেন, দাম ৩৭০ টাকা মাত্র। সকল প্রকার ভ্যাকসিন কমপ্লিট করা সহ আছে। আর অনেকে ভাবছেন হয়তো যে ঠান্ডার সময় নিব কি নিব না, আসলে বিষয়টা এরকম না। আপনার ঠান্ডার সময় এগুলো মুরগির কোনো অসুবিধা হয় না। আমাদের কাছ থেকে মুরগি নিলে আমাদের তো যেহেতু ভ্যাকসিন করানো আছে, আপনি যদি ঠান্ডার জন্য কোনো মুরগি মারা যায় আপনি আমাকে ভিডিও পাঠালে আমরা আপনাকে মুরগি আবার পাঠাই দিব। আমাদের এগুলো সম্বন্ধে গ্যারান্টি। আমাদের যে শেড, সম্পূর্ণ শেড তো আমাদের এখনও খোলা, আমাদের তো কোনো অসুবিধা হচ্ছে না। তো আপনারা নির্ভয়ে নির্দ্বিধায় আপনারা নিতে পারেন। এই সময় একবারে ডিমের মুরগিগুলো নিলে আপনাদের এই বাসার যে চাহিদাটা সেটা অন্তত পূরণ হয়ে যাবে। এগুলো মুরগি খুব সামান্য পরিমাণ খাবার খায়। মাশাআল্লাহ, ডিমগুলো তো সাইজ দেখছেন। তো এই আর কি, আমরা সকালবেলা কিন্তু একবার তুলেছি, এটা বিকালবেলার দৃশ্য। তো এই আর কি বিষয়। তো আপনারা যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করেন। পার পিস ৪৯০ টাকা মাত্র। শুধু মুরগি চাইলে মুরগিও নিতে পারবেন, অথবা মোরগ মুরগি মিল করে নিতে চাইলে সেটাও নিতে পারবেন। ধন্যবাদ।